বন্ধুরা কোথায় কোথায় তো আমরা চলে এসেছি লাউ খেতে, মাঠে চলে এসেছি আমরা লাউ জানলা এবং লাউ খেতে। চলুন।
এই লাউগুলি কিভাবে তোলা হলো, কিভাবে কাটা হলো এবং লাউ গাছ, লাউ জানলা, তো সম্পূর্ণটাই দেখাবো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন।
চলুন চলে যাই আজকের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাউ গাছের প্রচণ্ড লাউ ধরেছে, কিন্তু লাউ ইঁদুরে খেয়ে একদম শেষ করে দিচ্ছে। দেখুন এই যে লাউ কেটে আনা হচ্ছে, কিন্তু লাউয়ের বেশিরভাগ লাউ ইঁদুরে কেটে দিয়েছে। বড় বড় লাউ দেখুন ইঁদুরে খাওয়া।
এই যে ইঁদুরে খাওয়া।
এত সুন্দর সুন্দর কাঁচা এই কচি লাউ, কিন্তু ইঁদুরে কেমন করে খেয়ে নিল, এটা তো বিশাল ব্যাপার একটা। লাউয়ের সাইজগুলো ভালোই হয়ে গেছে এগুলোর। আবার আর কাটিস না। হ্যাঁ, এভাবে পুকুরের এই চারিদিকে, পুকুরের চারিদিকেই লাউ চাষ করা হয়েছে, আর এইভাবে জানলা করে দেওয়া হয়েছে। তো খুব প্রচণ্ড লাউ ধরেছে, কিন্তু ইঁদুরের যে অত্যাচার, ইঁদুরের অত্যাচারে আমাদের এই লাউগুলি রাখা যাচ্ছে না। দেখুন এত সুন্দর সুন্দর গাছ, এমন সুন্দর লাউ হয়েছে, কিন্তু ইঁদুরের অত্যাচার। দেখুন এখানে একটা লাউ আছে, এই যে কি সুন্দর, এরকম ভেতরে ভেতরে দেখা যাবে না, খুব সুন্দর সুন্দর লাউ আছে। ভেতরে কাটতে গেছে লাউ, আপনাদেরকে আমি দেখাবো লাউ কেটে নিয়ে আসার সময়। এদিক দিয়ে দেখতে পারবেন, এই যে এই যে নিচ দিয়ে দেখুন লাউ কাটছে ভেতরে, ওখান থেকে লাউ কেটে নিয়ে আসছে। ওই যে
জলের দাঁত নষ্ট হয়েছে না।
লাউকে পরিষ্কার করে না ধুলে আবার বিক্রি করার সময় ক্রেতাদের পছন্দ হবে না, তাই জন্য আমরা চকচক করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে লাউ, এত সুন্দর, দেখুন এত সুন্দর সাইজ, এত সুন্দর লাউ।
দুই কালারের ভাই।
দুই কালারের লাউ আছে, একটা সাদা লাউ, একটা সবুজ লাউ। এটা দেখুন সবুজ লাউ, এই যে এটা কালারটা সবুজ আর এটার সাদা। দেখুন পাশাপাশি রাখলে বুঝতে পারবেন, সাদা লাউ একটা, সবুজ লাউ একটা।
বলে এটা এত সুন্দর লাউ আজকেই ইঁদুরে খেয়েছে।
আর এটা তো একদম কারেন্ট ইঁদুরে খাওয়া। দেখুন এই সুন্দর, এত সুন্দর লাউটা দেখুন একদম ইঁদুরে খেয়ে শেষ করে দিচ্ছে। কিভাবে রাখবেন, এত লাউ ইঁদুরে খেয়েছে আর বলে বোঝানো যাবে না। দেখুন
এই যে এটা,
না, এটা তো কাটতেই হবে,
এটা ওভার সাইজ রে,
সাইজ ওভার হয়ে গেছে, এগুলো না হলে আর এর থেকে বড় হলে বিক্রি হবে না।
কিন্তু করছি।
হ্যাঁ, কিন্তু কচি আছে লাউ, এর থেকে এই লাউগুলি প্রায় পনেরো বিশ কিলো হয়ে যাবে বড় হলে আর কি।
এই যে একদম কচি লাউ, আরো অনেক লাউ ভেতরে ভেতরে আছে,
এইদিকে আয় দেখো এই যে,
সহজে চোখে পড়ছে না। দর্শক বন্ধুদের দেখাবো। এই যে ছোট লাউ, এটা বড় হবে দুদিন পরে।
এই যে
এখানে তো আরও আছে দেখুন, এই যে পাতা নড়ালেই দেখতে পারবেন কি বড় বড় সাইজের লাউ। আর মাঠের মধ্যে তো এটা অবশ্য দুই দু চারটা লাউ তো চুরি হয়, বুঝতে পারছেন,
এর আগে ওই যে ওখানে দেখালাম ছিঁড়ে নিয়ে গেছে।
লাউ ছিঁড়ে নিয়ে চলে যায়। সারাদিন রাত তো পাহারা দেওয়া যাবে না, কিছু করার নেই।
ভিতরে আছে।
ভিতরে কাটার মতো নাই। আজকের মতো এই পর্যন্তই লাউ কাটা শেষ, কারণ এত লাউ একসঙ্গে বিক্রি করাও মুশকিল।
এই যে এটা একটু কাটবো না থাকবে?
এটাও সাইজে চলে এসছে, চলে যাবে এটা গঙ্গারামপুরে, ভালো যাবে সাইজ, কিন্তু এত লাউ কাটা মুশকিল। এই যে সমস্ত লাউ, এই সমস্ত লাউগুলিকে আজকে সকালে তোলা হলো, কাটা হলো, তো এগুলিকে বাজারে নিয়ে যাওয়া হবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে লাউ এবং লাউয়ের জানলা সেগুলি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।